আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন আমরা খুব কষ্ট পেয়েছিলাম, আমরা খুব ছটফট করছিলাম বাইরে বেরোনোর জন্য। মাতৃগর্ভে আমাদের খুবই কষ্ট হচ্ছিল। তখন আমরা ভগবানের কাছে প্রার্থনা করছিলাম, হে ভগবান, আমাকে আপনি দর্শন দিন, আমাকে কৃপা করুন যাতে আমি বাইরে বেরোতে পারি, এবং আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনার এই দিব্য নাম আমি প্রচার করব, আমি বাইরে বেরিয়ে আপনার নাম কীর্তন করব, আপনার গুণগান গাইব। সেই বলে ভগবান তার ভক্তকে কৃপা করে দেখা দিয়েছিলেন। আমাকে বলে নয়, আপনাদের সবাইকেই ভগবান দেখা দিয়েছেন মাতৃগর্ভে। আপনারা যখন খুব কষ্ট পাচ্ছিলেন এবং আমিও যখন খুব কষ্ট পাচ্ছিলাম, ভগবানের কাছে বলছিলাম, হে ভগবান, আপনি আমাকে দেখা দিন, আমি বাইরে বেরিয়ে আপনার নাম প্রচার করব, আপনার নাম গুণকীর্তন করব। কিন্তু যখন আমরা বাইরে বেরিয়ে পিতামাতা এবং আত্মীয় স্বজনদের কোলে ঘুরতে ঘুরতে এবং তাদের ভালোবাসা পেতে পেতে আমরা ভগবানকেই ভুলে যাই, কারণ তখন আমাদের কোনো কষ্ট থাকে না। যখন আমরা কষ্ট পাই তখনই ভগবানকে ডাকি, কিন্তু যখন আমরা কষ্ট ভুলে যাই, যখন আমরা আনন্দে থাকি, তখন ভগবানের কথা আমরা ভুলে যাই। তো ভগবানের একশো আট একশত আট যে নাম আছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন যেটা সবাই আমরা পাঠ করে থাকি, সেখানে বলছে, horinaam বিনে রে ভাই কৃষ্ণ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। অর্থাৎ ভগবানের নাম করতে হবে, বিফলে মনুষ্য জন্মটা না হলে পুরোই বিফলে যাবে। horinaam বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, মানে হরির ভজনা করতে হবে, গোবিন্দের নাম গুণগান করতে হবে, নাহলে এই মনুষ্য জন্মটাই বিফলে হয়ে যাবে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধাকৃষ্ণ চরণ অরবিন্দে। মানে দিন গেল মিছে কাজে, ভগবানের কথা চিন্তা না করে, ভগবানের স্মরণ না করে মিছে কাজে দিন চলে যাচ্ছে। দিনও গেল মিছ মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, আর রাত্রে তো নিদ্রাতেই রাত কেটে যাচ্ছে। রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধাকৃষ্ণ চরণারবিন্দে। কিন্তু আমাদের ভগবানকে ডাকার কোনো সময় নেই, ভগবানকে ডাকার মতন কোনো সময় নেই। কিন্তু আর খাওয়া, স্নান করা, আর যা সমস্ত কাজ আছে, ফোনটা এখন সবাই দেখতে পারে, কিন্তু ফোনে যে ভগবানের vagabat path হয় সেইগুলো কিন্তু কেউ দেখে না। তাই জন্যই বলছে, দিনও গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধাকৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। মানে কৃষ্ণ ভজনার করার জন্যই আমাদের এই সংসারেতে আসা। ভগবান বললাম ওই মাতৃগর্ভে ভগবানকে আমরা কথা দিয়ে এসেছিলাম যে আমরা মাতৃগর্ভ থেকে বেরিয়ে তোমার নাম ভজনা করব, নাম কীর্তন করব, গুণকীর্তন করব, কিন্তু সেটা আমরা ভুলে গেছি। সেইটা যাতে আমরা আবার মনে করতে পারি তাই জন্যই আমি আজ এই কথাগুলো আপনাদের বলছি যে কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। আর মিছে মায়ায়, মায়া আমাদের এমনভাবে বদ্ধ করেছে যে আমরা, আমাদের বয়স বেড়েই যাচ্ছে কিন্তু ভগবানের মানে কোনো নাম নেওয়ার কোনো ই নেই। ফলরূপে পুত্রকন্যা ডাল ভঙ্গি করে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। তো এখান থেকে আমরা জানতে পারলাম যে আমরা ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, সেই কথা আমরা রাখছি না, আমরা ভগবানকেই ভুলে যাচ্ছি দিনকে দিন। কিন্তু এরম করলে হবে না। ভগবানকে, ভগবান যেন আমাদের সবসময় স্মরণে থাকে তাই জন্য আমাদের মালা জপ করতে হবে, গীতা অধ্যয়ন করতে হবে, ভগবানকে সবসময় স্মরণে রাখতে হবে। তাহলে ভগবান আপনাকে কৃপা করবে, তাহলে দেখবেন আপনার মঙ্গল হবে। হরে কৃষ্ণ।